বামফ্রন্ট সমর্থিত সিআইটিইউ হকার্স ইউনিয়ন এবং কংগ্রেস সমর্থিত আইএনটিইউসির যৌথ উদ্যোগে রামপুরহাট হকার্স উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ ও ডেপুটেশন। 1 জুন শনিবার রেলের হকারদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রামপুরহাটে স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি জমা দেন বামফ্রন্ট সমর্থিত সিআইটিইউ, আইএনটিইউসির এবং রেলওয়ে হকার্স ইউনিয়ন। এই উপলক্ষে হকারদের সমর্থনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করে রেল স্টেশনে জমায়েত হয়ে হকারদের ক্ষোভ বিক্ষোভের কথা বলেন। কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ করার পর সংগঠনের পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি গিয়ে রামপুরহাট স্টেশন ম্যানেজারের নিকট রেলের হকারদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। স্টেশন কর্তৃপক্ষ দাবিগুলো গুরুত্ব দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন বলে সংগঠন নেতৃত্বের দাবি। স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ ও রাজ্য কমিটির সদস্য অমিতাভ সিং, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব বর্মন, সঞ্জীব মল্লিক, বীরভূম জেলা কংগ্রেস সভাপতি মিল্টন রশিদ, রামপুরহাট শহর কংগ্রেস সভাপতি শাহজাদ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, Birbhum news.
সেখানে 50 বছর ধরে একটা সস্তার হোটেল ছিল, একটা সেলুন বিক্রি হবে না।
1 নম্বর प्लेटफॉर्म पर आ रही है।
ছোট ছোট ট্রেনের হকার 10 টাকা 20 টাকা দামের খেলনা বিক্রি করে, যেটা বিক্রি করে তার পেট চলে, তাদের হকারি বন্ধ হবে। এটা নরেন্দ্র মোদী সরকারের সিদ্ধান্ত। ফলে এই সিদ্ধান্তের বিরুদ্ধেও আমাদের লড়াই। যারা আমাদের কথা এখানে শুনছেন, এখানে পুলিশ আধিকারিক যারা বিক্ষোভরত মানুষকে, শ্রমজীবীদের আটকানোর চেষ্টা করবে, তারাও আর সরকারি কর্মচারী হিসাবে স্টেশনে থাকতে পারবেন না। এটা সত্য। রেল আধিকারিকরা জানেন, গত বাজেটে নরেন্দ্র মোদী সরকার 2000 কোটি টাকা বরাদ্দ করেছেন শুধু। কেন? ভারতবর্ষের রেলের পাশে রেলের জমিতে যত গরিব মানুষের বস্তি আছে, ছোট দোকান আছে, সেইগুলোকে সরাতে হবে। কার নির্দেশ? গৌতম আদানির শর্ত যে রেলের জমি আমাকে খালি করে না দিলে রেল আমি কিনবো না। ঠিক এইভাবে ভারতবর্ষের প্লেন বিক্রি হয়ে গেল রতন টাটার কাছে, কয়লা খনি বিক্রি হয়ে গেল গৌতম আদানির কাছে, টেলিফোনের 90 ভাগ শেয়ার বিক্রি হয়ে গেল মুকেশ আম্বানির কাছে, স্টেট ব্যাংক রিলায়েন্স ফাইন্যান্স হবে তার চুক্তি চূড়ান্ত করেছে মোদী মুকেশ আম্বানির সাথে। তাহলে আমাদের এলআইসি, আমাদের ব্যাংক, আমাদের রেল সমস্ত হবে বেসরকারিকরণ, পুঁজিপতিদের হাতে যাবে, তার প্রস্তুতি চলছে। রেলে সরকারি কর্মচারী নিয়োগ হচ্ছে? সব প্রাইভেট, সব ক্যাজুয়াল। মোদী বলেছিলেন রেলের উন্নতি, কোন পরিষেবা রেলে আছে? স্টেশনগুলোতে পানীয় জল, ট্রেনের কোন টাইম টেবিল, ড্রাইভার গার্ডদের কোন ডিউটি, এমনকি প্লেনে ডিউটির শিডিউল আছে?
মানে অ্যাডভোকেট যদি বদবুদ্ধি লাগায় কোনো জিআরপি, কোনো টিটি, কোনো রেলওয়ে অফিসার, আপনাদের ডিআরএম, আর যা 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 আছে, আমরা যদি বদবুদ্ধি লাগাই, আপনাদেরও কিন্তু অনেকের চাকরি থাকবে না, এটা বলছি। কারণ আর যাই বলেন, আপনারাও কিন্তু খুব একটা পরিষ্কার নন, এটা আমি জানি। কোর্টে যখন আপনারা সাক্ষী দিতে যান বা যখন আপনারা অ্যাকিউজ ফরওয়ার্ড করেন বা যেই স্পটে আপনারা অ্যাকিউজ ধরেন, তার যদি সিবিআই বা সিআইডি আমরা ইনকোয়ারি দাবি করি, আপনারা যা অপরাধ করেছেন আর নিরীহ কিছু মানুষের উপরে, আপনাদের কুষ্ঠ হবে, মানে কুড়ি হবে, কুড়ি, কুড়ি হবে। এই অপরাধ ভালো না। আচ্ছা, একটা বলুন, আপনার মেয়ে খাবে, এই যে চিনু না গোপীদা বলছিল, আপনার মেয়ে চাকরির লেগে তৃণমূলের পার্টি অফিসে গেছেন যে মন্ত্রী মশাই আমার দুটো ছেলে কি করবে বলেন, বিএ পাস করেছে না হয় ইঞ্জিনিয়ারিং পাস করেছে, একটু দয়া করেন দাদাকে নেন। আপনি কত পেটের দায়ে আপনার মেয়ের জন্য আর ছেলের জন্য মন্ত্রী মশাইয়ের কাছে গেছেন, হায়রে পেটের দায়। আপনি চার তারা লাগাচ্ছেন, আপনার অশোক স্তম্ভ আছে, তাও মন্ত্রীর কাছে গিয়ে বলছেন স্যার একটু দেখবেন আমার দুটো বাল বাচ্চা আছে। আরে বাল আর বাচ্চা আমাদেরও আছে, আমাদেরও আছে। তা তুমি মন্ত্রীর কাছে যাচ্ছ তোমার বাল বাচ্চার লেগে, আর আমরা আমাদের বেকার হকারদের বাল বাচ্চার লেগে আপনাদের কাছে এসেছি। আপনাদের একটু শরম লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগা উচিত আপনাদের যে আমরা আমাদের বাল বাচ্চার লেগে ডিআরএম কে ধরছি, আমরা আমাদের বাল বাচ্চার লেগে মোদিকে ধরছি, আমরা আমাদের বাল বাচ্চার লেগে মমতা ব্যানার্জিকে ধরছি, আমরা দুমুঠো ভাতের লেগে আপনাদেরকে ধরছি। দুমুঠো ভাত আপনারা দেবেন না? আপনাদের বাড়িতেই যদি আমরা যাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে শুক্রবারের দিন সবাই দান খয়রাত করে, বা যে কোনো দিন জয় তারা বলে, কোথায় দাঁড়িয়ে আছেন পুলিশ বাবুরা বলেন তো? তারাপীঠের মন্দিরের আদলে, তারাপীঠের মন্দিরের আদলে এই মা তারার খাঁচার মাথায় আপনারা দাঁড়িয়ে আছেন, মানে আপনাদের মাথায় মা তারা বসে আছে। মা তারা নেই এখানে, কিন্তু মা তারার সব কিছু এখানে আছে। তা মা তারাকে মাথায় রেখে আপনাদেরকে বলছি, সাক্ষী রেখে বলছি, আর উপরওয়ালা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ, জয় তারা। আপনারা দু খাবল ভাতের ব্যবস্থা করেন, দু খাবল ভাতের ব্যবস্থা করেন, দু খাবল ভাতের ব্যবস্থা করেন। আপনাদের প্রধানমন্ত্রী মানে আমাদের প্রধানমন্ত্রী बोला हम तो चाय वाला है, हम तो फकीर आदमी है। আরে ভাই, চায়ওয়ালা হলে চায়ওয়ালাকে বেশি ভালোবাসে। আমরা যারা উকিল, আমরা উকিলকে বেশি সম্মান করি, আর যারা সাংবাদিক, আমার এক ভাই বলাই সাংবাদিক হাসবে এবারে, সাংবাদিকরা সাংবাদিকদেরকে বেশি ভালোবাসে, আর পুলিশ পুলিশকে বেশি ভালোবাসে, আর খালাসি খালাসিকে বেশি ভালোবাসে, টিটি টিটিকে বেশি ভালোবাসে। তা मोदी चाय वाला हमारा कितना बड़ा रिश्तेदार है कि यहाँ के चाय वाला को पकड़ के अंदर घुसा देता है। वाह मेरे चाय वाला।
বলছে, "हम तो फकीर आदमी है", মানে কিছু নাই, ফকির। তা ফকির, ফকির বাসে যায় না, ফকির টোটোতে চড়ে না, ফকির ট্রেনে চড়ে না, ফকির কিসে চলে? এরোপ্লেনে চায়ওয়ালা। ফকির কিসে চলে? আপনার হেলিকপ্টারে চলে। বাবা ফকির এখন আজমিরে বসে আছে না কোথায় যে গেল, কন্যাকুমারী গেল। বাবা, তুমি 15 বছর ধরে বললে, "हम तो फकीर आदमी है, আমি झोला लेकर चल बसेंगे।" अब तुम रेडी हो जाओ, 4 तारीख सांझ में तुम झोला लेकर, तुमको इंडिया से भगा देंगे। আপনাদেরকে বলছি, আজকে মোদীর সরকার আছে, আপনারা ভাববেন মোদী বাবু রক্ষা কবচ, আপনারা সরকারের চাকরি করতে এসেছেন। মোদী আসুক, রাহুল আসুক, সীতারাম ইয়েচুরি আসুক, অধীর চৌধুরী আসুক, তাদের সরকারের চাকরি আপনি করবেন। আপনাকে মনে রাখবেন, একটা আইনের কথা বলি, আইন আছে, সব আছে। জজ সাহেবদেরকে জিজ্ঞেস করবেন, সবচেয়ে বড় আইন হলো মানুষের আইন, সবচেয়ে বড় আইন হলো মানুষ যা চায় সেটাই আইন। সবচেয়ে বড় আইন হলো এই সমাজকে ভালো রাখতে গেলে যেটা দরকার সেটাই আইন। তাই আইন আছে, আইনের ফাঁকও আছে। অনেক সময় দেখা যায় বেকসুর লোককে জজ সাহেবরা খালাস দেওয়ার জন্য অনেক আসামিকেও ছেড়ে দিতে হয়। জজ সাহেবরা বলে, আমাদেরকে বলে, আইন আছে, আইনের বইয়ে, কিন্তু সমাজটাকে ভালো রাখতে হবে, মানুষের পেটটাকে ভালো রাখতে হবে। আপনাদের কাছে যে আইন আছে থাক, সেই আইনকে সামনে রেখে, সেই আইনকে পর্যালোচনা করে আমাদের শ্রমিক সংগঠনের নেতাদের সঙ্গে আলোচনা করে আমাদের পেটের ব্যবস্থা করে দিন। আপনাদেরও বাল বাচ্চা ভালো থাকবে, আপনাদেরও স্ত্রী, আপনাদের ভাই বোন, মা বাবা সুখে থাকবে। আমাদের দু কাপড় ভাতের ব্যবস্থা করে দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।